আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। তোমাদের জন্য এখানে দেখতে পাচ্ছ নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্ন নিয়ে এসেছি। দেখো এখানে তোমাদের আগামীকালকে পরীক্ষাতে কী কী প্রশ্ন কী কী আসতে পারে আসবে। প্রকল্পের নাম হচ্ছে সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক তথ্য উপস্থাপন। এখানে দেখতে পাচ্ছি ডিজিটাল প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির সাথে সাথে এর নিরাপত্তা ঝুঁকিও ক্রমাগত বেড়ে চলেছে। এলাকার সাধারণ সাধারণ নাগরিক যারা এই ব্যাপারে সচেতন না, তারা বিভিন্ন সময় নানামুখী সমস্যায় পড়েছেন। মোবাইল বা অন্য যে কোনো ডিভাইস ব্যবহারে তেমন নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকায় এলাকার প্রয়োজন এলাকার লোকজন প্রায়শই সমস্যায় পড়ে, ব্যক্তিগতভাবে, আর্থিক, এমনকি সামাজিক সমস্যায় পড়েছেন। এই বিষয়ে স্থানীয় লোকদের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য তোমাদের এগিয়ে আসা জরুরি, যার একটি চেষ্টা এই প্রকল্পের মাধ্যমে শুরু করতে হবে। সেজন্য তোমাদের বিদ্যালয়ের বার্ষিক সম্মেলন বা অনুষ্ঠানে সাইবার নিরাপত্তা বিষয়ে স্থানীয় নাগরিকদের মাঝে সচেতনতা তৈরির প্রস্তুতির লক্ষ্যে চারজনের দলগত একটি সৃজনশীল উপস্থাপনা প্রণয়ন করতে হবে। এটা থাকবে। এরপরের কাজ হচ্ছে এই উপস্থাপনায় যে বিষয়গুলো তুলে ধরতে হবে তা অবশ্যই হতে হবে শুধুমাত্র তোমাদের এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি সম্পর্কিত নিরাপত্তা বিষয়ক। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে তার তুলনামূলক বিশ্লেষণ করে কোন কোন ঝুঁকিগুলোর জন্য নিরাপত্তার কৌশলসমূহ তোমাদের উপস্থাপনার জন্য বিবেচনা করবে সেটা কি করতে হবে, বাছাই করতে হবে। মানে এখানে বলা হয়েছে যে কোন কোন ঝুঁকিগুলো কোন কোন ঝুঁকিগুলোর কারণে নিরাপত্তার কৌশলসমূহ তোমাদের উপস্থাপনা করতে হবে। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে তোমাদের কি কৌশলসমূহ কি করতে হবে, উপস্থাপন করতে হবে। প্রতিটি উপস্থাপনার উপর দলভিত্তিক বুকলেট তৈরি করতে হবে, যা সম্মেলন বা অনুষ্ঠানের দিন তোমাদের শ্রেণীর স্টলে প্রদর্শন করতে হবে। সম্মেলন অথবা অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণার তথ্য স্কুলের গুগল সাইটে কি করতে হবে, প্রদর্শন করতে হবে। কাজের ধারাবাহিকতা। কাজ এক, নিজের এলাকায় নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট কী করতে হবে, সংগ্রহ করতে হবে। কাজ দুই হচ্ছে কাজগুলোকে এক এক দুই তিন এভাবে ক্রমানুসারে, মানে চার পাঁচ ছয় সাত এভাবে ক্রমানুসারে উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা বের করে শতকরা কতজন কোন সাইবার নিরাপ কোন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরার জন্য একটি বার চার্ট বা পাই চার্ট কী করতে হবে, বের করতে হবে। তোমাদের স্কুলে যদি স্কুলে কম্পিউটারে এক্সেল শিটের মাধ্যমে এভাবে তোমাদেরকে কি এগুলা বের করে দেখাতে হবে। কাজ তিন হচ্ছে এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতন হওয়া প্রয়োজন।
এরপরে কাজ চার হচ্ছে সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পড়তে পারে সেগুলো দলের সদস্যদের সাথে আলোচনা করে চিহ্নিত করো। কাজ পাঁচ হচ্ছে প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকা সম্ভাব্য কৌশল কী কী হতে পারে সেগুলো নিজ দলে তোমরা যে দলগত কাজ করবে ওই দলে তোমরা কি আলোচনা করবে। অন্য দলের সদস্যদের সাক্ষাৎকার এবং সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সে তথ্যগুলো খাতার কাগজে নিচের ছকের মতো করে কি করতে হবে, লিখতে হবে। এটা হচ্ছে এখানে লিখবে নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, আর এখানে লিখবে অন্য দল অন্য দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, আর এখানে লিখবে ইন্টারনেট হতে প্রাপ্ত কৌশল। কাজ ছয় হচ্ছে প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেকে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশলসমূহের তথ্য দিয়ে স্লাইড বা পোস্টার কী করা যায় তৈরি করতে হবে। এরপরে কাজ সাত হচ্ছে সকল তথ্য, ছবি, চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি দিয়ে একটি ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্রে নিচে সফটওয়্যারের স্ক্রিনশটের ভিডিও এডিটিং টুলগুলো ব্যবহারের ধারাবাহিকতা চিহ্নিত করে সংখ্যার ক্রমানুসারে চিহ্নিত করে দেখাতে হবে। সেই ক্রমানুসারে ভিডিও এডিট করার ধাপগুলো ফ্লোচার্ট নিজ নিজ খাতায় উল্লেখ করতে হবে। এরপরে কাজ আট হচ্ছে সম্মেলন অথবা অনুষ্ঠানে তোমরা যে উপস্থাপনাটা তৈরি করবে সেটি প্রচারণামূলক একটি নোটিশ স্কুলের গুগল সাইটে প্রকাশ করে অথবা প্রকাশ করতে হবে অথবা ধাপসমূহ খাতায় লিখতে হবে। এরপরে কাজ নয় হচ্ছে পোস্টার ও ভিডিও প্রস্তুতিতে ব্যবহৃত তথ্য মিডিয়ার ক্ষেত্রে মেধাস্বত্ব কপিরাইট সংরক্ষণ করতে হবে। এই জন্য তোমার ভিডিওর ক্ষেত্রে মেধাস্বত্বের কোন কোন বিষয়গুলো প্রযোজ্য তা যুক্তি সহকারে লিখতে হবে। এরপরে কাজ দশ হচ্ছে প্রত্যেকে যার যার খাতায় প্রজেক্টের দলের সদস্য হিসেবে নিজের দ্বারা সম্পন্নকৃত কাজগুলো উল্লেখ করবে, মানে তুমি কোন কোন কাজ করেছো সেই কাজগুলো তোমরা কি খাতায় কি করবে উল্লেখ করবে। এই হচ্ছে তোমাদের আগামীকালকের পরীক্ষার প্রশ্ন। ভালো করে দেখে নাও। এখানে আমি আস্তে আস্তে স্ক্রলিং করছি। আমি কিছুক্ষণের মধ্যে তোমাদের জন্য এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে হাজির হব। আশা করি অবশ্যই সাথে থাকবে। কিছুক্ষণের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমি আসব। সে পর্যন্ত ভালো থাকবে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।